কোদালিয়া দু নম্বর গ্রাম পঞ্চায়েতে অল্পের জন্য রক্ষা বিকট শব্দে বেরিয়ে এলো স্থানীয়রা সকালে কোদালিয়া দু নম্বর গ্রাম পঞ্চায়েতের এক বড় সড়ো দুর্ঘটনার হাত থেকে অল্পের জন্য রক্ষা পেল স্থানীয় বাসিন্দারা রেলের পুরনো লোহার মাল বোঝাই একটি বারো চাকা লরি ব্যান্ডেল আমবাগান থেকে দুর্গাপুরের উদ্দেশ্যে রওনা দেয় পঞ্চায়েতের রাস্তার উপর পৌঁছতে লরির পেছনে চাকা হঠাৎই বসে যায় জানা গিয়েছে রাস্তার পিএইচ কাজ চলার কারণেই সাময়িকভাবে মেরামত করা হয়েছিল ভারী লোহার মাল সহ লরিটি সেই অংশের ওপর দিয়ে যেতেই মাটিতে ধসে যায় ফলে এক বিকট শব্দে কেঁপে ওঠে এলাকা শব্দ শুনে পঞ্চায়েত কার্যালয়ে উপস্থিত মানুষ সহ আশপাশের স্থানীয় বাসিন্দারা আতঙ্কিত হয়ে ছুটে আসেন খবর পেয়ে ঘটনাস্থলে দ্রুত পৌঁছে যায় পুলিশ পরে লরির মালপত্র সরানোর জন্য ভিন্ন কর্মী এবং গাড়ি পাঠানো হয় স্থানীয় বাসিন্দাদের মতে অতিরিক্ত ভারী লোহার মাল বহনের কারণে বিপত্তি ঘটে যদি বড় কোনো দুর্ঘটনা ঘটেনি তবে সামান্য এদিক খেলে বড় ক্ষতির সম্ভাবনা ছিল সৌভাগ্যক্রমে ঘটনায় কেউ আহত হয়নি বলে জানা গিয়েছে क्या हुआ था गया लोड करके ला था कहां कर? कहां रहा था भाई से लोड कर से से मालूम किसका था है पार्टी यही है किसका माल पार्टी का नाम भी मालूम है नहीं नहीं रेलवे का रेलवे का रेलवे का कहाँ जाने वाला था दुर्गापुर दुर्गापुर कब हुआ अभी एक घंटा पहले एक घंटा कितने बजे साढ़े दस बजे तो आप अकेले ही थे क्या नाम है आपका सनाउल अंसारी हाँ सनाउल अंसारी

ভেতরে জাম হয় আমাদের পঞ্চায়েত ক্ষতিগ্রস্ত হতে পারতো এই বাড়িটাও ক্ষতিগ্রস্ত হতে পারতো এবং পঞ্চায়েতের দরজাটাও পুরো জাম হয়ে যেত বাড়িটার দরজা তো জাম হয়েই গেছে কি ছিল এটা তো মানে এখান আমরা তো বেরিয়ে দেখলাম এখানে বারো চাকার গাড়ি আমরা এখান থেকে সচরাচর যেতেই দেখি না তারপরে আমরা দেখলাম এর ভেতরে তাকিয়ে দেখলাম এর রেলের লোহা যেগুলো প্রচণ্ড ভারী সেইগুলো নিয়ে যাচ্ছিল এইরকম গাড়ি এই রাস্তা দিয়ে সচরাচর যায় না কোনো তো এই প্রথম গেল দেখলাম রাস্তায় কি এরকম কি ভগ্ন দশা ছিল রাস্তা না না এইটা তো আপনার হচ্ছে একটা কাজ এখান থেকে যে আমাদের জলের লাইন পিএইচির গেছে সেই জলের লাইনটার জল বেরোচ্ছিল লিকেজ হয়ে সেটা ওরা কাজ করে গেছে আমরা বিভিন্নভাবে বিভিন্ন জায়গা থেকে চিঠিও করা হয়েছে ওরা কাজটা করতো কিন্তু এই যে ড্রাইভার এনি বাইরের ড্রাইভার তিনি জানেন না যে এই রাস্তাটা এই অবস্থায় রয়েছে আর তারপরে প্রচন্ড ভারী মাল নিয়ে যাচ্ছিল তার ফলে এই রকম একটা ঘটনা ঘটল কারো কিছু হয়েছে না কারোর কোনো ক্ষতি হয়নি পঞ্চায়েতের গেটের সামনে হয়েছে পঞ্চায়েতের আজকে সারা দিনটা একটু অসুবিধা হচ্ছে এবং এই যে গাড়িটা রয়েছে এরও অসুবিধা হয়েছে কারণ এর গেটটা তো আপনি দেখতেই পাচ্ছেন পুরো জাম কি নাম আপনার আমার নাম তপন দত্ত তপন দত্ত